অনেকেই আছে বাড়িতে তৈরি করা ভাপা পিঠার চেয়ে রাস্তার পাশে বিক্রি করা ভাপা পিঠা খেতে বেশি পছন্দ করে, কারণ এই চাচারা অনেক যত্ন সহকারে আর অনেক পাতলা করে ভাপা পিঠাগুলো বানায়, সেটা খেতেও বেশ মজা লাগে। তো অনেকেই আপনারা খুবই পছন্দ করেন, সেজন্য ভাবলাম আজকে রাস্তার পাশে মামাদের দোকানের ভাপা পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় ভাপা পিঠা ছাড়া শীতকাল শুরুই হয় না, শীতকাল মানেই যেন ভাপা পিঠা। শীতকাল শুরু হলেই রাস্তার পাশে এভাবে ভাপা পিঠা বিক্রি করার ধুম পড়ে যায়। আর আজকে সম্পূর্ণ রেসিপিটাই আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে মামারা ভাপা পিঠা তৈরি করে। ভাপা পিঠার প্রথম প্রসেসটা মানে গুঁড়িটা রেডি করে নেওয়া, এটা হয়তো সবাই পারে, আর যারা না পারেন তারা আমার চ্যানেলে অনেক ভাপা পিঠার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন গুঁড়িটা তৈরি করা। তো ওইভাবেই গুঁড়িটা তৈরি করেছে, আর এভাবে লম্বা লম্বা সরু সরু করে নারকেলটা কুড়িয়ে নিয়েছে। সেই নারকেলটা একটু এই গুঁড়ির সাথে পরে মিশিয়ে নিয়েছে। রাস্তার পাশের এই পিঠাগুলো কেন এত টেস্টি হয় সেই সিক্রেট রেসিপিটাই আপনাদের সাথে আজকে সম্পূর্ণটাই শেয়ার করব। আর এই সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর শেয়ার করে সবার সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। এই যে দেখুন চালের গুঁড়িটা এভাবে বাটিতে নিয়ে নিচ্ছে, আর এই চালের গুঁড়িটার সাথে কিন্তু নারকেল কোড়াটা অনেকটা মিশিয়ে নিয়েছে। তারপর উপর থেকে অল্প একটু গুড় দিয়ে দিল, তারপর অল্প একটু নারকেল কোড়া এভাবে ছড়িয়ে দিচ্ছে। আর নারকেলটা কিন্তু লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছে। এই তো শেষ। এখানে কিন্তু ওনারা বেশি গুড় ব্যবহার করে না, শুধুমাত্র উপর থেকে একটু গুড় আর নারকেল ব্যবহার করে, আর যাতে চারপাশে যে এরকম নারকেল ছড়িয়ে থাকে সেজন্য গুড়ির সাথে দুই একটা নারকেল মিশিয়ে নেয়। তারপরেই এই তো আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এর পরের যে এগুলো 10 টাকা পিস বিক্রি করে, যেগুলো 15 টাকা পিস বিক্রি করে সেগুলোতে একটু গুড় বেশি দেয়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব সেই বাটিটাও কিভাবে রেডি করে। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন এবং শেয়ার করে দিন বেশি বেশি, যাতে করে সবাই এই রেসিপিটা দেখার সুযোগ পায়। এদের বাটিটাও কিন্তু আলাদা, একটা বাটি নিয়েছে তার মাঝখানটা কিন্তু একটু খাল মতো করে নিয়েছে, মানে গর্ত মতো করে নিয়েছে যাতে গুঁড়িটা কম লাগে। এই যে দেখুন এইভাবে আমি আরও একটা রেডি করে দেখাচ্ছি যে যারা 15 টাকা পিস নেয় তাদের উপর থেকে আরেকটু গুড় ছড়িয়ে দেয়। তো এইভাবে করেই কিন্তু সব কটা বানিয়ে দেয়। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এরা কিভাবে পিঠাগুলো তৈরি করে।
এই যে দেখুন, ভেতরে কিন্তু কোনো রকম গুড় দেয় না, শুধুমাত্র উপরে একটু গুড় দিয়ে দেয় আর নারকেলটা চারপাশে ছড়িয়ে দেয় যাতে করে দেখা যায়। আপনারা যারা রাস্তার পাশের এই দোকানগুলোর পিঠা বেশি পছন্দ করেন তারা চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে বেশি করে শেয়ার করে দিতে পারেন ভিডিওটা। তাহলে কি হবে, তারাও আপনাদেরকে এরকম করে ভাপা পিঠাগুলো বানিয়ে খাওয়াতে পারবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি এরকম আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।